দেখে বোঝার উপায় নেই এটা কি বাংলাদেশ নাকি সিঙ্গাপুর, এত সুন্দর। আর এত সুন্দর এনভায়রনমেন্ট কোথায় পাবেন, সবার মনে এই প্রশ্নটি জাগছে। আজকে আমরা চলে গিয়েছিলাম ইফতার করতে the royal গার্ডেনে। The royal garden হচ্ছে one of the most beautiful rooftop restaurant. এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যেতে বাধ্য। আমার দেখা সবচাইতে সুন্দর একটি rooftop রেস্টুরেন্টে আজকে আমি চলে আসলাম এবং আপনাদের জন্য এত সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি এবং রেস্টুরেন্টটি কেমন লাগলো। সো চলুন আমরা এখন রেস্টুরেন্টের ভিতরটা দেখি। এত সুন্দর, এটা হচ্ছে আপনার দুইটা পার্টে, এখানে ইনডোর প্লাস আউটডোর দুইটাই আছে এবং এখানে রয়েছে আপনার বুফে সিস্টেম। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই ছোট ছোট বেলকনিগুলোর মতো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোতেই হচ্ছে আপনারা বসে আপনাদের ইফতার অথবা আপনার ডিনার সেরে নিতে পারবেন। এই রমজানে এত সুন্দর একটি restaurant, তাও উত্তরার মতো জায়গায় ভাবাই যায় না। তো যারা যারা এই জায়গাটি মিস করতে চান না তারা চলে যান, খুবই ইজি লোকেশন। এটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুরের পলওয়েল শপিং সেন্টারের উপরে। সো এর চেয়ে ইজি লোকেশন কেউ হতেই পারে না। আর এই জায়গাটি এত সুন্দর, আমি এখন আপনাদেরকে একটু ভিতরের সাইডটা একটু দেখাবো। ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা এত সুন্দর, পুরাই একদম দুবাই দুবাই একটা ভাইব আসবে। তো এই রেস্টুরেন্টের একটি প্লাস পয়েন্ট হলো এটার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ভাবে হচ্ছে আপনার ডেকোরেট করা। সো আপনাকে বিভিন্ন ধরনের ফিল দিবে। আমরা একটু এখানে ভিতরের দিকে যাব, আর এখানে কিন্তু বুফে লাঞ্চ এবং ইফতারের রয়েছে সুযোগ এবং মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন এখানে বুফে ইফতার এবং ডিনারের সুযোগ। এবং তাছাড়াও আপনি পাবেন ছয়শো পঞ্চাশ টাকার প্লেটের, যেটা দিয়ে আপনি ইফতার এবং ডিনার দুইটাই সেরে ফেলতে পারবেন। সো চয়েস আপনার। আর এখানে থাকছে কিন্তু হান্ড্রেড প্লাস আইটেমের সুবর্ণ সুযোগ। এখানে কিন্তু জুস থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, একদম ইফতারের খেজুর, আলুচপ, বেগুনি, পেঁয়াজু থেকে শুরু করে কাবাব থেকে শুরু করে রাত্রে ডিনারের জন্য rice, biryani, chicken fry, chicken curry এবং আরও অনেক আইটেম। আর ডেজার্ট আইটেমের তো কোনো অভাবই নেই। সবচাইতে লোভ হয় যে কোনো বাফেটে গেলে সেটা হচ্ছে ডেজার্ট আইটেম। সো আমরা একটু সামনের দিকে যাবো এবং ডেজার্ট আইটেমগুলো আপনাদেরকে দেখাবো। এর আগে দেখিয়ে নিচ্ছি, এখানে হচ্ছে আপনার যে চাইনিজ আইটেমগুলো ছিল সেগুলো, এবং এর উপরে হচ্ছে আপনার ডেজার্ট কর্নার। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম, লাইক হচ্ছে আপনার কেক, পুডিং, চকলেটের বিভিন্ন আইটেম, ফিনি এবং অনেক কিছু। এগুলোর নাম বলে আসলে শেষ করা যাবে না। আর খাবারের টেস্ট ধরতে গেলে খুবই মজার ছিল, আমার কাছে একদম খারাপ লাগেনি, খুব বেশি ভালোও লাগেনি, খুব বেশি খারাপও লাগেনি, অ্যাভারেজ ছিল। সো চোদ্দোশো নিরানব্বই টাকা ইফতার প্লাস ডিনার, এর চেয়ে বেস্ট অপশন আর কিছুই হতে পারে না। তারপরও যদি হয় এরকম সুন্দর একটি এনভায়রনমেন্টের মধ্যে, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। আর এখানে এনভায়রনমেন্টটা এতটাই সুন্দর, এত রুপটপের মধ্যে এত সুন্দর restaurant আমি সত্যিই আর কোথাও দেখিনি। আমার দেখা বেস্ট একটি rooftop restaurant. সো যারা যারা আসতে চান এই ইফতার এবং ডিনারের জন্য তারা ইজিলি চলে আসতে পারেন এই রেস্টুরেন্টটিতে। এক জায়গাতেই যদি পেয়ে যান এতগুলো অপশন, ভালো ভালো খাবার এবং এত সুন্দর হচ্ছে আপনার এনভায়রনমেন্ট, প্লাস হচ্ছে যারা ফটো লাভার্স আছেন তাদের জন্য তো এই জায়গাটা বেস্ট আমি বলবো। কারণ এই জায়গায় ছবি তোলার এত সুন্দর সুন্দর প্লেস আছে যেটা আপনার বলে প্রকাশ করার মতো না। আপনি যত ইচ্ছে তত ছবি তুলতে পারবেন এবং বিভিন্ন জায়গাতে ছবি তুলতে পারবেন, কারণ এখানে ইনডোর প্লাস আউটডোর মিলিয়ে এতগুলো স্পেস এবং এতগুলো এতভাবে তারা ডেকোরেট করেছে, আপনি ইনডোরে ছবি তুললে একরকম লাগবে আর আপনি আউটডোরে ছবি তুললে মনে হবে আপনি অন্য আরেকটা কোনো রেস্টুরেন্টে আছেন। সো এক জায়গাতেই যদি আপনার এত সুন্দর এনভায়রনমেন্ট এবং এত সুন্দর খাবার পান, তাও হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে। আর খাবারের টেস্ট আমি বলবো না খারাপ, খাবারের টেস্ট অ্যাভারেজ ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আর এখানের এনভায়রনমেন্টের কথা তো বলার ভাষাই রাখেন, আপনারা ভিডিও দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন জায়গাটা কত পরিমাণ কী পরিমাণ সুন্দর। আর এখান থেকে আপনার প্রতিটা ভিউ এত সুন্দর দেখা যায়, আপনাদেরকে এখন একটু সাইডে নিয়ে যাব। এখান থেকে একদম পুরো রাস্তার ভিউটা দেখা যাচ্ছে এবং এখান থেকে একদম পুরো ভিউটা আপনি ফিল নিতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু পুরো রাস্তাটাই দেখা যাবে। এটা হচ্ছে আপনার টঙ্গী আবদুল্লাপুরের যে ফ্লাইওভারটা, এই ফ্লাইওভারটা এখান থেকে একদম দেখা যায়, কারণ পলওয়েল সেন্টারটা কিন্তু আপনার একদম আবদুল্লাপুরের ফ্লাইওভারের একদম সাথেই। সো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো এবং আরও কোন কোন জায়গা আপনারা দেখতে চান এবং কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বিকালের এই সূর্যটা একদম অস্থির ছিল, যা বলে ভাষায় প্রকাশ করার মতোই না। আর রাতের ভিউটা ভাই সত্যি অস্থির, মানে দিনে একরকম রাতে হচ্ছে আরেক রকম। দিনে আপনার এই রেস্টুরেন্টে দেখতে একরকম লাগবে এবং রাতে কিন্তু টোটালি ডিফারেন্ট। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।